নমস্কার, আমি শ্রী biplabshastri, আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মাসিক রাশিফল মার্চ মাসের মেষ থেকে সিংহ রাশি পর্যন্ত ভিডিও আপলোড করেছি, যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন কন্যা রাশি এবং কন্যা লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই মার্চ মাসটি আপনাদের কাছে কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। আপনাদের স্বাস্থ্য, আপনাদের কর্ম, আপনাদের অর্থ, আপনাদের আয় ব্যয়, আপনার সন্তান, আপনার শত্রু, যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের অবস্থা কেমন থাকবে, আসুন আমরা দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। যাই হোক, প্রত্যেকটা অনুষ্ঠানেই বারবার অনুরোধ করে থাকি আপনাদের, আমার এই অনুষ্ঠানটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করি চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। কন্যা রাশি এবং কন্যা লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের কাছে এই মার্চ মাসটি কেমন যাবে, তাহলে প্রথমেই দেখব আপনার রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান। আপনার রাশিতে থাকছে কেতু, দ্বিতীয়ভাবে চন্দ্র, তৃতীয় কেউ থাকছে না, চতুর্থ কেউ থাকছে না, পঞ্চমে থাকছে শুক্র মঙ্গল, ষষ্ঠে থাকছে শনি রবি এবং বুধ, সপ্তমে রাহু, অষ্টমে বৃহস্পতি, নবমে কেউ থাকছে না, দশমে কেউ থাকছে না, একাদশে কেউ থাকছে না, দ্বাদশে কেউ থাকছে না। এ হচ্ছে গ্রহের অবস্থান পহেলা মার্চ। তাহলে প্রথমেই দেখি আপনার স্বাস্থ্য কেমন থাকবে এই মার্চ মাসে। স্বাস্থ্য বিষয়ে অশুভ ফল বলবো। যাদের ঠান্ডা লাগার ধাঁচ আছে সেখান থেকে খুব সাবধান, ঠান্ডা লেগে যেতে পারে। যাদের অ্যাজমা, হাঁপানি, ব্রঙ্কাইটিস এই ধরনের কোনো রোগ আছে সেই রোগ থেকে সাবধান থাকেন, সেই রোগটা বাড়াবাড়ি হয়ে যেতে পারে। কোনো হঠাৎ কোনো রোগের কোপে পড়তে পারেন এই মার্চ মাসে। স্বাস্থ্য বিষয়ে অশুভ, হেলথ নিয়ে খুব সাবধান। তারপরে চলে যাব আপনার কর্ম।
দশম পতি আপনাদের বুধ, সে ষষ্ঠভাবে। কর্ম বিষয়ে আশানুরূপ ফল থেকে বঞ্চিত। যারা যে ধরনের কর্মই করেন না কেন সেখাই সেই কর্মের ফল কিন্তু আশানুরূপ পাবেন না এই মার্চ মাসে। পরিশ্রম দৌড়ঝাঁপ বেশি করাবে, কিন্তু ফল আলটিমেটলি জিরো। কারণ আপনার পরিশ্রম অনুযায়ী সেই ফলটা পাবেন না এই মার্চ মাসে। কর্ম বিষয়ে খুবই অশুভ ফল, কারণ দশমপতি ষষ্ঠে এবং ষষ্ঠপতি ষষ্ঠে শনি, শনি রবি দুটো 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 গ্রহই কিন্তু বিপরীত ধর্মী এবং রবি শনি সঙ্গে বুধকে নিয়ে বসে গেছে আপনাদের রাশির অধিপতি এবং দশমপতি। তাহলে কর্ম অধিপতির সঙ্গে ষষ্ঠপতি বসে গেল এবং আপনাদের দ্বাদশপতিও রবি, সেখানে কর্ম বিষয়ে দৌড়ঝাঁপ অনেক রকম চেষ্টা করাবে, কিন্তু সেই চেষ্টার ফল কিন্তু আশানুরূপ পাচ্ছেন না। যারা নতুন কর্মে পা দেবেন ভাবছেন, চাকরি বাকরির ক্ষেত্রে বলবো তারা চেষ্টা করতে পারেন, চাকরির ক্ষেত্রে কিন্তু পজিটিভ ফল কিন্তু পাবেন। যারা চাকরির চেষ্টা করছেন সেই চাকরির চেষ্টাটা করুন, সেক্ষেত্রে কিন্তু শুভ ফল। যারা নতুন কোনো বিজনেস খুলতে চাচ্ছেন সেই বিজনেসের জায়গাটা কিন্তু অশুভ ফল হবে। আপনাদের সপ্তম ভাবে রাহু, সপ্তমপতি অষ্টমে। যারা নতুন কোনো বিজনেস খুলতে চাচ্ছেন এই মার্চ মাসে, আমার মনে হয় কিছু শুভ দিন আছে, সেই দিনগুলো দেখে তারপরে খুলতে পারেন, নচেত নয়। যারা বিজনেসে আরও টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও বলবো একটু বুঝে শুনে করতে হবে, কারণ আপনাদের সপ্তমপতি অষ্টম ভাবে, সপ্তমের রাহু। যারা বিজনেস করছেন, বিজনেসের দিক পাল্টাবেন, সেখানে কিন্তু আবার রাহু আপনাদের সেই সহযোগিতা করবে, দিক পরিবর্তন কিন্তু করতে পারে। এক কথায় বিজনেস বিষয়েও কিন্তু অশুভ ফল। ব্যবসা যারা করছেন, বিজনেস যারা করছেন, আশানুরূপ ফল থেকে বঞ্চিত এই কন্যা রাশি কন্যা লগ্নের মানুষেরা।
যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে কেমন থাকবে? আপনাদের পঞ্চমের ভাবে শুক্র মঙ্গল অবস্থান করছে এবং পঞ্চমপতি ষষ্ঠে। সন্তানের ক্ষেত্রে অশুভ ফল বলবো, সন্তান কথার অবাধ্য। এখানে যাদের সন্তান কথার অবাধ্য, সন্তান সবসময় রোগ ভোগের মধ্যে মানে পড়ে থাকে, সেখান থেকে একটু সজাগ থাকেন। মার্চ মাসটি কিন্তু শুভ হলো না। যারা প্রেম করছেন, প্রেমের জায়গাটাও অশুভ ফল বলবো। প্রেমিক প্রেমিকার ভিতরে প্রচণ্ড কাম কাম মানে কামনার ভাবটি কিন্তু জেগে উঠবে। যারা অবৈধ সম্পর্কে জড়িয়ে গেছেন, অবৈধ সম্পর্কের জায়গাটাকে একটু সাবধান থাকবেন। এবং প্রেমিক প্রেমিকার ভিতরে তৃতীয় ব্যক্তির আবার প্রবেশ কিন্তু ঘটতে পারে, সেখান থেকে সজাগ থাকবেন। যারা সন্তান নিতে চাচ্ছেন, সন্তানের জায়গাটাও কিন্তু অশুভ। মার্চ মাসটা থেমে গেলে ভালো হয়। আপনার শত্রু কেমন থাকবে? ষষ্ঠভাবে ষষ্ঠপতি শনি, রবি এবং বুধ একত্রে বসে গেছে। ষষ্ঠভাবে এই যে তিনটে গ্রহ একত্রিত সহাবস্থান করছে, সেখানে শত্রুর থেকে কিন্তু আপনি আবার বলশালী হলেন। শত্রুর জায়গাটা কিন্তু আবার শুভ, শত্রু কিন্তু কিছু করতে পারবে না আপনাকে। যারা শত্রু থেকে বিভ্রান্তের মধ্যে পড়েন, শত্রু আপনাদের সমস্যা সৃষ্টি করে, সেক্ষেত্রে কিন্তু মার্চ মাসটি আপনাদের কাছে শুভ। আপনার আয় ব্যয় কেমন থাকবে? সেভিংসের পার্টটি কম বেশি হচ্ছে, সেভিংসের যে বিষয়টি সেটা কিন্তু শুভ ফল। ব্যয়ের মাত্রাটাও কিন্তু আবার থাকছে। আপনাদের দ্বাদশপতি ষষ্ঠে, রোগ ভোগ এই বিষয়ে কিন্তু খরচা বাড়বে, কেনা কাটা এই বিষয়ে খরচা বাড়বে, কিছু অর্থ কিন্তু আপনাদের হাত থেকে বের হবে কেনাকাটার বাবদ। এবং রোগ ভোগের বিষয়েও কিন্তু অর্থদণ্ড এটা কিন্তু দেখাচ্ছে। নানান রকম প্রতিবন্ধকতা কিন্তু সৃষ্টি হতে পারে আপনাদের এই মার্চ মাসে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের। এই হচ্ছে আপনাদের সার্বিক বিচার। আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। নমস্কার।